নমস্কার, আমি doctor Sumanta Bhattacharya, consultant pediatrician এবং neonatologist in Kolkata, attached with several hospitals like Bhagirathi Neotia, Spandan, Charnock, I L S Dum Dum. আজকের যে টপিকটা আমরা আলোচনা করব that is also for the newborns, but একটু স্পেশাল নিউবর্নসদের জন্য যারা প্রিটার্ম। প্রিটার্ম মানে এই কথাটা ইম্পর্টেন্ট, আমরা কেন তাদের প্রিটার্ম নিউবর্নস বলি? নর্মালি একটা প্রেগনেন্সি হওয়া উচিত অ্যারাউন্ড থার্টি এইট ফর্টি উইকসে। যখন any pregnancy is going on for any reasons less than thirty seven weeks, হ্যাঁ, তখন সেটাকে আমরা ইউজুয়ালি বলি প্রিটার্ম। প্রিটার্ম মানে আগে, প্রি মানে আগে, টার্ম মানে হচ্ছে যে সময় হওয়ার কথা তার আগেই হয়ে যাচ্ছে বাচ্চা। তো এই প্রিটার্মটা, যে প্রিটার্ম ডেলিভারিটা, এটা কেন হয়? প্রিটার্ম ডেলিভারি হওয়ার অনেক রকম কারণ, যেটা তার মধ্যে যেটা সবচেয়ে আজকালকার দিনে প্রিটার্ম ডেলিভারির সংখ্যা প্রচুর বেড়ে গেছে, সেটার মেন রিজনস হচ্ছে স্ট্রেস ফ্যাক্টর। আজকালকার ইয়াং কাপল, আজকালকার যারা আমরা আছি সাধারণ জেনারেল পপুলেশনস, হ্যাঁ, সবাই যারা আছেন আপনারা, তারা প্রচণ্ড স্ট্রেস একটা সিচুয়েশনসের মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি জানি সেটার জন্য আপনারা হয়তো দায়ী নন, তার জন্য হয়তো আমাদের সোসাইটিস কিছুটা ইয়ে, কিন্তু এই স্ট্রেস ফ্যাক্টরটাকে একটু চেষ্টা করুন কমানোর। আমি জানি যে আমি যদি এটা এক্সপেক্ট করি যে আজ থেকে চল্লিশ বছর আগে আপনাদের বাবা মারা যেরকমভাবে লাইফস্টাইল লিড করেছেন, আপনারা হয়তো সেটা কোনোদিনই করতে পারবেন না, সেটা পসিবল নয়, আমাদের কারোর পক্ষেই সেটা সম্ভব নয়। কিন্তু এই এই যে একটা একটা সবসময় একটা দৌড়ানো, সবসময় একটা হাড়িবাড়ি, এই জায়গাটা আপনারা তো করছেন সেটা ঠিক আছে, কিন্তু এই স্ট্রেসটাকে রিলিজ করার উপায় আপনাদের একটু বার করতে হবে। Because এটা কেন এত বলছি, specially for the womens also, যারা নতুন মা হতে চলেছেন, যত স্ট্রেস ফ্যাক্টর থাকবে, যত এই ব্যাপারগুলো থাকবে, তত এই প্রিটার্মস, মানে আপনি যাকে আনছেন ভবিষ্যতে, আপনারা তো চলে এসছেন, যাকে আনছেন তাকে প্রথম থেকেই একটা কমপ্লিকেটেড সিচুয়েশনস নিয়ে আসতে হচ্ছে। তো সেই ব্যাপারটাকে প্রিভেন্ট করার জন্য স্ট্রেস ফ্যাক্টর কমাতে হবে। Stress factor is the one of the biggest factor that is causing the preterm delivery nowadays all over in world. হুম তো এইটা আমাদের কমাতে হবে। নেক্সট হচ্ছে এবার প্রিটার্ম ডেলিভারি। আমরা এর বাইরে আরও অনেকগুলো কারণ থাকে প্রিটার্ম ডেলিভারির। অনেক সময় বাচ্চা কম নড়ে, অনেক সময় মায়েদের ক্ষেত্রে দেখা যায় আগে থেকে জল ভেঙে যায়, হ্যাঁ, যেটা আমরা বলি প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। হ্যাঁ, একটা মায়ের সঙ্গে বাচ্চা মায়ের বাচ্চা যখন মায়ের পেটের ভেতরে থাকে একটা স্যাকের মধ্যে থাকে, একটা মেমব্রেনের মধ্যে থাকে। Whenever by any chance ধরুন মায়ের একটা ইনফেকশন হলো, ধরুন ইউটিআই হলো বা কোনো একটা ইনফেকশনস হলো, তখন কি হয়, ফট করে ওই মেমব্রেনটা টিয়ার হয়ে যায়। মেমব্রেনটা টিয়ার হয়ে গেলেই কি হবে, বাইরের অ্যাটমসফিয়ারের সঙ্গে বাচ্চার একটা কানেকশনস হয়ে যায়। হুম মানে বাচ্চা ধরুন একটা সেফ একটা স্যাকের মধ্যে আছে, যদি আমি একটা জায়গাকে ছিঁড়ে দিই তাহলে বাইরের এনভায়রনমেন্টের সঙ্গে আমার এই স্যাকের ভেতরে যেটা আছে সেটার একটা কানেকশনস হবে।
সেই জন্য দেয়ার মে বি, মানে তখনও আমাদের অনেক ক্ষেত্রে এবার যখন জলটা ধরুন ধীরে ধীরে কমে যাচ্ছে, মায়ের পেটের মধ্যে জল থাকে, সেই জলের মধ্যে বাচ্চা ভাসতে থাকে, সেই জলটা যখন আস্তে আস্তে এরকমভাবে ওই ফেটে গিয়ে বেরোতে থাকছে, তখন আমাদের অনেক সময় একটা প্রিম্যাচিওর ডেলিভারি করার একটা ইন্ডিকেশনস থাকে, গাইনোকোলজিস্টরা করে ফেলেন তখন, কারণ জানেন যে এটা যদি আমি নর্মাল অবধি নিয়ে যেতে থাকি আরও এক মাস দু মাস, তাহলে কমপ্লিকেশনস হতে পারে, আরও কমপ্লিকেশনস হতে পারে। সো this are the, তো ফার্স্ট আমরা যেটা দেখলাম কাকে বলে প্রিটার্ম, সেকেন্ড আমরা যেটা দেখলাম যে what are the causes of the preterm delivery. Now next হচ্ছে এবার আমরা ডেলিভারির পর প্রিটার্ম একটা ডেলিভারি হলো, সেক্ষেত্রে আমাদের কেয়ারিং ব্যাপারটা। Most of the preterm deliveries দেখুন এখনকার দিনে যেটা আমরা বলি যে এখন যা চিকিৎসা ব্যবস্থা যেরকম উন্নত, তাতে মোটামুটি thirty three weeker, thirty four weeker, thirty five weeker they are not making so much complications, but still there may be a chance of one or two day of stay in the N I C U, কারণ তাদের ক্ষেত্রে হয়তো সঙ্গে সঙ্গে আমরা মায়ের কাছে রাখতে পারি না, কারণ প্রিটার্ম যারা বেবিজ হয় তাদের কিছু মনিটরিং করার দরকার হয়, তাদের অনেক রকম কমপ্লিকেশনস হয়, তাদের অনেক রকম শ্বাসকষ্ট সমস্যা থাকতে পারে, কাউ কাউ ক্ষেত্রে হার্টের কিছু সমস্যা থাকতে পারে, কাউ কাউ ক্ষেত্রে কোনো কনজেনিটাল ম্যালফরমেশনস থাকতে পারে। সেইগুলো ডিটেক্ট করার জন্য আমাদের এনআইসিইউ বলে যেটাকে বলা হয় নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সেইটাতে twenty four to forty eight hours একটা অবজারভেশনে রাখতে হয় যে বাচ্চা সব কিছু ঠিকঠাক আছে তো, হার্ট রেট ভালো আছে তো, ব্লাড সুগার ভালো আছে তো, বাকিগুলো সব ঠিকঠাক আছে তো, সে খেতে পারছে তো, ফিডিং করতে পারছে তো। After making sure of that we use to send the baby to the mother bedside. এটা হচ্ছে system for the thirty three, thirty four, thirty six এইরকম উইকসে যদি কোনো কমপ্লিকেশনস হয়, যারা প্রিটার্ম একটু প্রিটার্ম হচ্ছে। এইবার যেটা ইম্পর্টেন্ট, যাদের ক্ষেত্রে সিভিয়ার প্রিটার্ম, আমরা যেটা বলি এক্সট্রিম প্রিটার্ম। হুম এবার এক্সট্রিম প্রিটার্ম যারা, এক্সট্রিম প্রিটার্ম মানে ধরুন around twenty three weeker, twenty four weeker, twenty five weeker, this are called basically extreme preterm. এই এক্সট্রিম প্রিটার্ম বাচ্চা যারা, তাদের ক্ষেত্রে যেটা মেন ইস্যু হয় সেটা হচ্ছে একটা হচ্ছে ফার্স্ট ইস্যু হচ্ছে ওয়েট নিয়ে একটা ইস্যু হয়। They are they are they having basically a very or extreme low birth weight babies, মানে নর্মাল একটা বাচ্চার ওয়েট থাকার কথা, যারা সুস্থ বাচ্চা তাদের আড়াই কেজি ওয়েট থাকার কথা, এদের ক্ষেত্রে ওয়েটটা কমতে কমতে এক কেজিরও নিচে নেমে যায়। হুম ওয়ান পয়েন্ট ফাইভ আমরা বলি জেনারেলি টু পয়েন্ট ফাইভের উপরে থাকলে normal, one point five to two point five is a very low birth weight, and one point ফাইভের নিচে থাকলে সেটা হচ্ছে extreme low birth weight. So এই এক্সট্রিম লো বার্থ ওয়েটে যেটা, সেই সেই ব্যাপারটা কিন্তু আরও কমপ্লিকেশনস, মানে বুঝতেই পারছেন যে আমার বডির সাইজ, আমার ওজন যদি নর্মাল থাকে তাহলে আমার ফিজিওলজিক্যাল প্রসেসগুলো নর্মাল থাকবে, বা যত ছোট হবে তার ইমিউনিটি কম, তার ইনফেকশনস হওয়ার প্রবাবিলিটি বেশি। নর্মালি যেটা বলা হয় ইউকেতে বা বাইরের দেশে যেগুলো বলা হয়, in a good set up twenty উইক্সের ওপর থেকে যত উইকে বাচ্চা হচ্ছে, ধরুন কথার কথা টোয়েন্টি টু উইকসে কোনো একটা বাচ্চার ডেলিভারি হয়ে গেল বা টোয়েন্টি ফোর উইকসে হয়ে গেল, আমরা বলি তত percentage of survival rate in a good care, good neonatal care. মানে ধরুন একটা টোয়েন্টি ফাইভ উইকে যদি বাচ্চা হয়, আমি বলেছিলাম twenty week is the grade, twenty week থেকে টোয়েন্টি ফাইভ মানে টোয়েন্টি ফাইভে যদি হয় তাহলে তার fifty percent of survival rate. মানে একশো জন বাচ্চা যদি পঁচিশ সপ্তাহে জন্মায় তার মধ্যে পঞ্চাশ জনের চান্স হচ্ছে বেঁচে থাকার, পঞ্চাশ জনের চান্স হচ্ছে that that can be a fatal thing. হ্যাঁ, এইভাবে আমরা পার্সেন্টেজ হিসাব করি। But this kind of things only applicable for a good N I C U. যেমন আমি আপনাকে একটু রিলেভেন্স বলি এই রিলেটেড। আমারই একটি বাচ্চা ছিল দু তিন আগের লাস্ট ইয়ার ছিল স্পন্দন হসপিটাল তেঘরিয়াতে। That baby delivered on twenty five weeker, baby of Priya Yadav. আমাকে এখনও দেখায়, সে অনেক বড় হয়ে গেছে, সে এখন অনেক ভালো আছে। তো সেই বাচ্চাটি আমার কাছে আসে টোয়েন্টি ফাইভ উইকে, তার বার্থ ওয়েট ছিল অ্যারাউন্ড এইট হান্ড্রেড গ্রামস মতো। সেই বাচ্চা আমাদের হসপিটালে সাড়ে চার মাস থাকে, সাড়ে চার মাস থেকে এখন সে একদম ভালো আছে, সুস্থ আছে। বাট ডেফিনেটলি এইসব বাচ্চাদের ক্ষেত্রে একটু টেক কেয়ারটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি কি কি এখন অবধি বললাম প্রিটার্মে, একটা হচ্ছে who is preterm, preterm delivery কেন হয়, প্রিটার্ম ডেলিভারি হওয়ার পর হসপিটালের কি পার্ট, এইবার পার্ট হচ্ছে পেরেন্টসদের বাড়িতে যাওয়ার পর। তাহলে চারটে পার্টে আমরা ভাগ করছি, প্রিটার্ম ডেলিভারি কে, সেকেন্ড হচ্ছে প্রিটার্ম ডেলিভারির আমার কেন হয়, থার্ড হচ্ছে প্রিটার্ম ডেলিভারি হওয়ার পর হসপিটালের কি রোল প্রিটার্ম বাচ্চাকে ট্রিটমেন্ট করার, ফোর্থ হচ্ছে প্রিটার্ম বাচ্চা যখন বাড়িতে যাচ্ছে ভালো হয়ে তার কি রোল। ফার্স্ট রোল হচ্ছে প্রিটার্ম বাচ্চাদের যেটা বাড়িতে গিয়ে একটু এক্সট্রা কেয়ার লাগবে। Whatever you are giving in the normal newborns, you have to be very cautious for your preterm childs, preterm babies. কেন? কারণ তাদের ক্ষেত্রে সব কিছুই একটুখানি কম, ওয়েট কম, ইমিউনিটি কম, তাদের ক্ষেত্রে ইনফেকশনস হওয়ার রেট অনেক বেশি। সেই জন্য কোনো কিছু প্রবলেমস হলেই সবসময় যিনি নিয়ারেস্ট পেডিয়াট্রিশিয়ানস বা নিওনেটোলজিস্ট বা ট্রিটিং নিওনেটোলজিস্ট, যে আপনার বাচ্চাকে দেখছিল জন্মের সময় থেকে, তাকে আপনাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ, এবং টেলিকনসালটেশনস, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট যে সবসময় একটা কানেকশনসে থাকা, এবং ডাক্তাররাও ডেফিনেটলি, পেডিয়াট্রিশিয়ান নিওনেটোলজিস্টরাও ডেফিনেটলি আপনাদের সেই ব্যাপারটা হেল্প করবেন। সেটা রাত দুটোও হতে পারে। আমি যেমন আমার পেশেন্টদের সেটা হেল্প করার চেষ্টা করি, রাত দুটোর সময় হলেও আমাকে অনেকে কল করেন, সেটা সেটা আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার যতটা সম্ভব। হ্যাঁ, সো এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, এই রিলেশনস মেনটেনিংটা খুব ইম্পর্টেন্ট যে আপনারা বুঝছেন ব্যাপারটা। Second thing, before the discharge hospital থেকে কিছু সিমটমস বলে দেওয়া হবে যে এই সিমটমসগুলো দেখলে, যেমন রেসপিরেটরি সিমটমস কিছু আছে, হ্যাঁ, ফিডিং সিমটমস কিছু আছে, এইগুলো দেখলে আপনারা ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে জানান। হ্যাঁ, সেইগুলো আপনাদের বাড়িতে পিক আপ করা। থার্ড হচ্ছে একটু এক্সট্রা কেয়ার নিয়ে ফিডিং করানো। ফিডিং করানোর সময় যেটা খুব বেশি হয় প্রিটার্ম বাচ্চাদের ক্ষেত্রে না, sucking reflex is not good. আমরা বলি সল্ট, সল্ট অ্যাসেসমেন্ট মানে সাকিং রিফ্লেক্স অ্যাসেসমেন্ট টেস্ট। হ্যাঁ, এই আমাদের যে আমরা মুখে ভাত দিই বা যে কোনো খাবার খাই, ধরুন যখন মিল্ক খাচ্ছে একটা বাচ্চা, সেটা অনেকগুলো প্রসেসের মাধ্যমে তারপরে আমাদের শরীরের ভেতরে যায়। সেই রিফ্লেক্স আসার একটা নির্দিষ্ট টাইম আছে। ইউজুয়ালি আমরা বলি থার্টি টু উইকসের পর এই রিফ্লেক্স, সাকিং রিফ্লেক্স যেটা, সেটা ডেভেলপ করে। এইবার এই সাকিং রিফ্লেক্স যখন ইনিশিয়ালি ডেভেলপ করে, এটা আমরা থিওরিটিক্যালি বলি থার্টি টু উইকস, অনেক বাচ্চার ক্ষেত্রে প্র্যাকটিক্যালি দেখা যায় সেটা thirty four thirty five weeks অবধিও চলে যেতে পারে। সেই জন্য মানে আপনি যখন মিল্ক বাচ্চাকে মুখে খাওয়াচ্ছেন, হতে পারে সেটা বাই চান্স ধরুন লাংসে চলে গেল, কারণ আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালী খুব কাছাকাছি থাকে। যদি কোনো কারণে ওর রিফ্লেক্সটা ঠিকঠাক ডেভেলপ না করে, অথবা আপনি যদি খুব তাড়াহুড়ো করে এইসব বাচ্চাদের ফিডিং করান, তাহলে হঠাৎ করে হতে পারে যে শ্বাসনালীতে চলে গেল, সেটা খুব মারাত্মক কমপ্লিকেশন, সেটা আমরা যেটা বলি অ্যাসপিরেশন নিউমোনিয়া। সেই জিনিসটা প্রিভেন্ট করার জন্য আপনাদের এই খাবার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। আমি যেটা করি বেসিক্যালি, এইরকম বাচ্চাদের যখন আমার হসপিটাল থেকে চার মাস সাড়ে চার মাস পরে যায়, আমি আমার হসপিটাল থেকে কিছু সিস্টারদের স্টাফ বানাই, একটা গ্রুপ বানাই। সেই সিস্টাররা অল্টারনেট করে করে সেই বাচ্চার বাড়িতে গিয়ে তাদের মা বাবাকে সেই ট্রেনিংটা দেয়। এটা হয় কিছু কলকাতায়, আমি জানি না সব জায়গায় হয় কিনা, কিন্তু কিছু কিছু জায়গায় এই ব্যাপারগুলো আমরা চেষ্টা করছি করার। বিদেশে তো এগুলো রেগুলারলি হয়, কিন্তু এই দেশে এইগুলো যদি আমরা করতে পারি তাহলে that will be more helpful for you people also. যে হসপিটাল থেকেই একটা টিম বানিয়ে একজন দুজন করে ধরুন ধরুন কথার কথা সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন তারা আপনাদের বাড়িতে গেলেন, তাদের ট্রেনিং দেওয়া হলো বাচ্চাকে যে কিভাবে খাওয়াচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা। So this kind of informations I use to take by my team. আমার টিম যারা আছে তারা এইভাবে গিয়ে বাড়িতে গিয়ে ইনফরমেশনস নেয়। যেমন অ্যাজ ফর এক্সাম্পল আপনাকে দিলাম বেবি অফ প্রিয়া যাদব, ওদের বাড়িতে এরকম প্রায় দু মাস তিন মাস ধরে আমরা সিস্টার্সদের পাঠাই, তারপরে এখন যেমন he he is absolutely fine. হ্যাঁ, এই ব্যাপারগুলো একটু প্রিটার্ম কেয়ারের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। অনেক কিছু বলার আছে প্রিটার্ম কেয়ার নিয়ে, কিন্তু এত কিছু বলা তো একদিনে সম্ভব নয়, একটা ভিডিওতে সম্ভব নয়। বাট স্টিল যদি কোনো রকম কনফিউশনস থাকে আপনাদের, যাদের ক্ষেত্রে এরকম প্রিটার্ম ডেলিভারি হচ্ছে বা যাদের ক্ষেত্রে এরকম লো বার্থ ওয়েট বেবিজ আছে, যা প্রশ্ন মনে আছে আপনারা খুলে মন খুলে আমাকে প্রশ্ন করতে পারেন, অথবা আমাকে আপনারা কলও করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা হেল্প করবে for the preterm newborn babies এবং যারা বাড়িতে তাদের কেয়ার করছেন। নমস্কার, thank you.